শুভ সকাল আমার প্রিয় ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে হইল দোল পূর্ণিমা, আজকে দ্বিতীয় দিন। কালকে তো সকালবেলা লাগছে, মানে গতকালকে বৃহস্পতিবারে। তো আজকে 11টা নাগাদ বোধহয় ছাইড়া দিব পূর্ণিমাটা। তো আজকে আমরা কালকে আইছি বোনের বাড়িতে। তো এই দেখো মেয়ে আর আমি, তো মেয়ে এখন ঘুমিতে করছে, তো কিছু করতে পারছি না, সব বোনই করতেছে। তো পুরো ব্লগটা দেখতে থাকো, নো স্কিপ করে, আশা করি ভালো লাগবে। পুরো সমস্ত কাজ এক হাতে করছে। তো ভোগ টুক বানাইলো কালকে। এই দেখো এখানে ঠাকুর ঘর, তো মেইন ঠাকুর ঘর যেটা, এটা আজকে পুজো, চণ্ডী পূজা। তারপরে এটা হচ্ছে রান্নাঘর নিচতলা, উপরতলা রান্নাঘর এখন নিচতলা। দাঁড়াও। তো আমি এখন মেয়ে নিয়ে যাবো উপরে। তো ছোটো বাচ্চা থাকলে কাজ করা যায় না, না না। এখন যামু, পুরীতে এসছে, তো পূজা দিতেছে, তো আমরা এখন যাইতাছি। আমাকে নিয়ে এসছে আজকে। এই দেখো গোপু সোনা এখানে পুজো খাবে আজকে, এখানে বসবে গোপু সোনা।
না, না, এই এটার উপরে তো না, এটার উপরে তো না।
বেদিটার উপরে তুই দে।
কাপড়টা পিছাও, মোমবাতিটা তো।
মোমবাতিটা না বাইরে রাখ না। গোপু সোনা ঠান্ডা লাগবো।
বাতাস আছে না?
টুপিটা পরাই দিলে দি।
না।
আর কালার পাইছস না ঠাকুরের লিগা?
কিতা?
এই ড্রেসের কালার লাল, এটা তো মরে দিছে।
সব কালারই পরে।
মোবাইলটা সোজা আছে নি?
হুম। গপু, ভালো করে রাখো, তারা দেখা দেখা রাখো।
আচ্ছা, তুমি ইয়ে করো, তুমি শাড়ি কাপড় টাপড় পরো। হ্যাঁ, সিন্নিটা দিয়ে।
হ্যাঁ, সিন্নিটা দিয়ে দে।
কেরে সাই? এই দেখো, বোনে পূজা দিচ্ছে। আর এখানে কুমড়ো গাছ ধরছিল, গাছটা মারা গেছে। এখানে অনেক কিছু ধরছে, সব গাছ মারা গেল। এই দেখো আকাশের ভিউটা কি সুন্দর। আমার সাইডে আমার পূজা দিয়ে একদিকে কাজ, একদিকে পূজা চলছে।
ওম স্বাহা, ওম স্বাহা, ওম শ্রী দেবী স্বাহা, ওম শ্রী বিষ্ণু নারায়ণ স্বাহা, ওম জয় স্বাহা, ওম শ্রী ওম নমস্তে শ্রী বিষ্ণু স্বাহা, ওম ওম নমস্তে পূর্বায় পরম শ্রী বিষ্ণবে স্বাহা। ওম তদ্বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি শ্রীন্দ্রিয় শ্রী বিষ্ণবে স্বাহা। ওম তদ্বিষ্ণু পরম পদং সদা
না কইছিলে তো দিলা বড় আছে।
এটা খাইলে তো
স্বাহা। ওম তদ্বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি
সবসময় রাত্রে দেয় না, খাইলাম। আমার শাশুড়ি বলে 1.5 লিটার দুধ না লুকাই রাখছে ঘরে।
ওম স্বাহা। ওম তদ্বিষ্ণু পরম পদং সদা।
এই দেখে এখানে খিচুড়ি রান্না করতে আছে আজকে ঘরের লিগা, বেশি তো লোক নাই না গো ঘরে ঘরে। তখন আমরা প্রসাদ দিলাইছে।
আবুল লাগিয়া একটা আলুর টুকরা,
তো এখানে দিদির প্রসাদ। আচ্ছা একটা কি রাখছো?
একটা আলুর টুকরা, একটা কুমড়ার টুকরা।
ঠিক আছে, ওকে মিক্স।
হ্যাঁ, আর বাকি তুই দে।
হুম
আর দুলা কাঁচামরিচ লই, দুইটা কইব তো।
হুম হুম হুম
ওই যে আর দুলা কাঁচামরিচ আর ইয়া না দাঁড়া এই ডাইলা।
খাইদি না প্রসাদ, প্রসাদ খেতে না
পুরান না,
লইছি না লোমু তোর লেখান শাক
যা।
পুরান না।
হুম।
আচ্ছা।
নারকেল ছাড়া শাকগুলো ভালো লাগে না।
ওই তিন তাহলে বাসি তুলে ওই প্রত্যেকের তোলে আমি ওর সাথে দেখতে তুমি দিদি যাও, আমি আইতাছি।
এই দেখো প্রসাদ দিছে, প্রসাদটা মাখতাছি, চিনি ছাড়া খেয়ে নেবো। এক করে দুই রান্ধনি, একজন বসে আছে বেবিকে নিয়ে, আর আমি এখন খাবো খিচুড়ি। আমার ওই খিচুড়ি পাচ্ছ?
না তাইলে তো
তাইলাম দিয়ে বুড়িটা
বেজালি সেরে।
তাড়াতাড়ি দিবি, ডাকছে নি।
দিয়ে বুড়ি তার উত্তর ঘর দিয়ে।
দেখো আমরা আজকে যাবো মেলাতে। না মাম্মা মেলাতে যাবে না, মাম্মা সারা সারা মুখের খুঁটা দিয়ে আমার সারা শরীরে। এই দেখো নাইটি একদম ইয়েলো কালার নাইটি, অনেক ব্ল্যাক কালার হয়ে গেছে না। মা আজকে কোথায় যাবে বেরু করতে?
হুম।
হাই রেশমি। এই দেখো আমরা প্রসাদ দিয়ে এলাম। এই দেখো আমরা পড়ছি মেলাতে। তো এইটা একটা মানে জাগ্রত মন্দির, এইটা বেলগাছের নিচে প্রতিষ্ঠিত হয়েছে। এই ঠাকুরটার নাম হয়েছে বুড়ামা। তো এখানে সবাই মনস্কামনা করে, সবার মনস্কামনা পূর্ণ হয়, তার লিগে লুট দেয়। আর এইটার উপলক্ষে অনেক বড় মেলা হয়, তো প্রত্যেক বছর একবারই হয়। তো আমি কোনোদিন গেছি না, আজকে প্রথম গেছি। তো মেয়েরে নিয়ে গেলাম, যেহেতু একটু লুট দিলাম। তো আমি দিদি আর এই বুড়া গেছে, বুড়ার বাচ্চাটা নিয়ে। তো বুড়া কিনবো ঠাকুরের ফটো, আর দিদি মেলাটা ঘুরতেছে। তো অনেক কিছু উঠছে, যেহেতু মেয়ে ছোট এগুলো তো চড়াইতে পারতাম না, তার লিগে মেলা ঘুরে নিয়ে এলাম। তো আজকের মতো ব্লগটি এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, টাটা।